নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল Mayang Mantra Shakti। তো আজকের ভিডিও ভিডিওতে আমি আপনাদের একটি টোটকা শিখিয়ে দেবো, যেটি কিনা গাছ দিয়ে। আর এটি হচ্ছে ওই নিদ্রা স্তম্ভন, মানে যাতে আপনার ঘুম না আসে, নিদ্রাটা না আসে। এমন অনেক ক্ষেত্রে আমাদেরকে এই তান্ত্রিক গুণিনদের প্রয়োজন পড়ে যায় যে সারা রাত জাগার। দেখা গেছে যে আপনি কাজ করছেন পরপর দুই এক রাত্রি, তো এরপরে আপনার রাত জাগাটা খুব কঠিন বা অন্য কারোর পক্ষে এমনটাও হতে পারে। তো এমন যেমন গাছির রাত, হাজরা পুজোর রাত, আপনাদেরকে পুরো রাত জেগে কিন্তু তন্ত্রমন্ত্র জপ করতে হয়, বিভিন্ন কাজ সাধনা ইত্যাদি করতে হয়। তো ঘুম মানে জড়িয়ে আসে চোখে, এটা একটা বিশেষ মানে মানে বিশাল বড় একটা সমস্যা। তো আমি আজকে যে বিদ্যাটা আমি শিখে দেবো এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খারাপ কোনো দিক নেই। তবে এটি করলেই আপনাদের ঘুম আসবে না, সারা রাত আপনারা জেগে থাকতে পারবেন। কারণ এমনিতেও মানুষ চেষ্টা করে জেগে থাকতে পারে, তবে সেটা অনেকটা কষ্ট হয়, চোখ মুদে আসে, হ্যাঁ, তো সেই রকম ব্যাপারটা ঘটবে না। আর এটা বলে দিচ্ছি, এতে কোনো ক্ষতিকর প্রভাব নেই। তবে আচ্ছা, এই টোটকাটি করার জন্য আপনার যে সেটা লাগবে হচ্ছে কাঁঠাল গাছ, যেটা কাঁঠাল ফল হয় অনেকে ওই আষাঢ় জ্যৈষ্ঠ মাসের দিকে পাকে। তো চারা কাঁঠাল গাছ যেটা তিন হাত থেকে চার হাত বড় হয়েছে এরকমটা হলে ভালো হয়। তাই গাছটিকে একদমই উঠিয়ে যে কোনো দিন যে কোনো মুহূর্তে ওই আপনার যখন প্রয়োজন পড়বে উঠিয়ে নিয়ে নেবেন। তো ওই এক ইঞ্চি পরিমাণ কাঁঠাল গাছের যে কাঁঠালের শিকড়টা নিয়ে নেবেন। এরপর মধু, যদি দেশি মধু হয় সব থেকে চাক্কাটাও যেটা মধু কিনতে পাওয়া যায় যেটা, সেটা যদি পান সব থেকে ভালো হয়। আপনারা সেই মধু ওই আর ওই মানে শেকড়টা বেটে খাওয়াতে হবে, তবে ডাইরেক্টলি বেটে হবে না, সব থেকে ভালো কার্যকরী হয় সেটাকে আপনি ওই শেকড়টা নিয়ে নেবেন এক এক ইঞ্চি পরিমাণ। আপনি একটু বেশি নিতে পারেন, আপনার ঘষা মার্জন করতে হবে তো, তো ধরে নিতে সুবিধা হবে। ওই যেমন শিলবাটায়, শিলবাটায় আপনি ঘষবেন, ওইটা শিকড়টাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই শিকড়টাকে ঘষে ঘষে ওই চন্দনের মতো কাদো কাদো পেস্ট তৈরি হয়ে আসবে। সেই পেস্টটা যখন তৈরি হবে এক ইঞ্চি পরিমাণ আপনি ঘষে নিলেন। এরপর সেই মধুটা দিয়ে ভালো করে মিশিয়ে মিক্সার করে সেটা আপনি কোথাও রেখে দেন, যদি পরে খান। আর যদি তখনই আপনি রাতেই সংগ্রহ করেন তখন আপনি খেয়ে নেবেন। এটা খাবার দাওয়া করার পর খাবেন। আপনার সারাটা শরীর হিট থাকবে, গরম থাকবে। ঠান্ডার দিনেও আপনি, এখন তো ঠান্ডার সময়, তো মন্ত্র জপ করতে পারবেন, অতটা ঠান্ডা আপনার লাগবে না, শরীরে একটা মানে কন্ট্রোল ক্ষমতা আসবে। এমনিতেই মধু খেলে শরীর হিট হয়ে যায়, তো মধু খাওয়া উপকারী। তো এতে কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। আপনি এই খেয়ে সারাটা রাত সেদিন জেগে থাকবেন, আপনার চোখে ঘুমই আসবে না, আর চোখ ব্যথা, ওই শোল ঝিমিয়ে পড়া এসব আসবে না। তাহলে সব সময়ের জন্য না। তো যেটা তান্ত্রিক গুণিনদের অনেকের মানে একজন বলেছিলেন যে এমন কোনো দোয়া বা কালাম আছে যাতে ঘুম না আসে, কারণ অনেক সময় রাত বিরাত কাজ করতে হয়, তন্ত্রমন্ত্র জাগানো ইত্যাদির ব্যাপারে। তো ওইটা আমি দিয়ে দিলাম, এটা পরীক্ষিত জিনিস একটা। তবে কাঁঠাল গাছ যারা যেনারা চিনেন না তেনারা না চিনে কাজ করবেন না। গাছ যদি চিনে সঠিক জিনিস সঠিকভাবে লাগান, অবশ্যই কাজ হবে। তো এইটাই ছিল আজকের ভিডিও, রিকোয়েস্ট করা ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমি